লেগেছে লেগেছে আপোষ না সংগ্রাম। ছাত্র সমাহ এবং আরো নাটোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আয়োজন করেছি। আমাদের একটাই দাবি,
রাষ্ট্রের ক্ষতি করে বা সাধারণ জনগণের ক্ষতি হয়, ক্ষতি করব না আমরা, শুধুমাত্র
কাছে একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, আর আমার কিছু ভলেন্টিয়ার লাগবে। সবাই
যেন না থাকে, সেই উদ্দেশ্যে তিনি এই বাংলাদেশ
আর স্বাধীনতার এত বছর পরও আমরা সেই বৈষম্যতে এবং সরকার যথা জায়গায় যোগ্য জায়গায় তাদেরকে
আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা এই
মিছিলে যারা অংশগ্রহণ করে নাই সবাই একটু মিছিলে।